আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শুরুতেই দেখিয়ে দিলাম অনেকগুলো প্লেট বাটি ধুয়ে নিচ্ছি, তবে এগুলো কিন্তু আজকের না, গতকাল রাতের বেলা আমি আসলে ঘুমিয়ে পড়েছিলাম। তো ছেলে এবং ছেলের বাবা এরা সবাই কিন্তু হাতে একা হাতে খেয়ে নিয়েছিল এবং সেই প্লেট বাটিগুলো ওরা ছিনকের ভিতরে রেখে দিয়েছিল, কারণ রাত অনেক বেশি হয়ে গেছে, তাই তো আর এগুলো ধোয়ার কোনো প্রশ্নই ওঠে না। যেহেতু ওর বাবা এবং ওরা সবাই একসাথে খেয়েছে, যদি একটু তাড়াতাড়ি খেত তাহলে কিন্তু আসলে ওর আব্বু অনেক প্লেট বাটি আমাকে ধুয়ে রেখে দিত, কিন্তু অনেকটা সময় হয়ে গেছিলো, সে কারণে কিন্তু সে নিজেও ধোয় নাই। যাই হোক, সকালবেলা উঠে সমস্ত সব কিছু আমি একা হাতে ধুয়ে নিলাম। তারপরে চলে আসলাম নাস্তা বানানোর জন্য। তো অফ ক্যামেরাতে রুটি বানিয়ে নিয়েছি, সেই সাথে ডিম ভাজা করে দিলাম, আর সামান্য একটু ঝোল ছিল সেটাও দিলাম। আর রাতের বেলা আসার সময় কিছু মোমো এনেছিল, সেগুলো আমি একটু গরম করে দিয়ে দিলাম ছেলেকে, আর অফ ক্যামেরাতে আমরা হলো খেয়ে নিয়েছি। যাই হোক, তারপরে রাতে আসার সময় কি কি বাজার এনেছিল সেগুলো আপনাদের সাথে এক নজরে একটু দেখিয়ে দিলাম। পটল, উস্তা, আর এনেছে ডাঁটা শাক, পুঁই শাক। তো শাকগুলো আমি অফ ক্যামেরাতে বেছে নিয়েছি ঘুম থেকে উঠেই, যেহেতু রাতের বেলা এনেছে তো একটু তাড়াহুড়ো করে বেছে সব কিছুই আমি ফ্রিজে রেখে দেবো। আজকে আর শাক কিছুই রান্না করব না। ঘর বাড়ি এমনভাবে এলোমেলো করেছিলাম গত ভিডিওতে তো আপনারা দেখেছেন, একদম জাজিম তোষক খাট সমস্ত সব কিছুই কিন্তু আমি ঝেড়ে মুছে পরিষ্কার করে আবার বিছিয়েছি এবং প্রত্যেকটা বিছানার চাদর উঠিয়ে তারপরে চাদরগুলো আমি ধুয়ে পরিষ্কার করে ভাঁজ করে রেখে দিয়েছি আজকে। তো আজকে হলো বুয়া এসেছে এবং খাটের নিচ সহ যত যেখানে জায়গা ছিল চিপি চিবা চাপা সমস্ত সব কিছু ঝাড়ু দিয়ে বুয়া কিন্তু এসে মুছে পরিষ্কার করে দিচ্ছে। আর সেই সাথে আজকে কিন্তু আমি আরও অনেকগুলো কাপড় ভিজিয়েছি, সেগুলোও কিন্তু কিছুটা বুয়া ধুয়ে দিয়ে যাবে আর বাদ বাকি কিছুটা আমাকেও ধুইতে হবে, কারণ অনেকগুলো কাপড় ভিজিয়েছি। এতগুলো কাপড় আসলে বুয়ার পক্ষে একা ধোয়া সম্ভব না। আর কিছু কিছু কাপড় আছে বুয়াকে দিয়ে আসলে আমি ধোয়াই না, সেগুলো আমি নিজের হাতে ধোয়ারই চেষ্টা করি। সে কারণে বুয়া যেগুলো ধুইবে সেগুলো বুয়া তো ধুয়ে দিয়ে যাবে, আর বাদ বাকিগুলো আমি হলো নিজে ধুয়ে নেব।
এদিক থেকে বুয়া কিন্তু ঘর মুছে দিচ্ছে, আমি কিন্তু ওনাকে একটু ভিডিও করে রাখলাম। তো ওনার অনুমতি ছাড়া কিন্তু আমি আসলে ভিডিও করি না কখনোই। বুয়াকে একদিন বলেছিলাম, তো উনি বলল যে কোনো অসুবিধা নেই আপা, আপনি ভিডিও করেন, সমস্যা নেই। তো সে কারণেই কিন্তু আমি ভিডিও করলাম। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বিছানার চাদরগুলো ধুয়ে রেখেছি, সে কারণে অন্য বিছানা চাদর প্রত্যেকটা বিছানাতে বিছিয়ে নিয়েছি এবং সমস্ত ঘরবাড়ি কিন্তু এখন আমার পরিষ্কার। তো আপনাদের সাথে একটু শেয়ার করি। পাপোশগুলো আসলে নষ্ট হয়ে গেছে, তো একটু চেঞ্জ করতে হবে, দেখি কখন যাই। আসলে আমি বর্তমানে মার্কেট বলতে আসলে যাইই না, আমার হাজব্যান্ড যখন যেটা খুশি নিয়ে আসে। ছেলে একজন খাটের উপরে শুয়ে আছে। এই রুমটাও কিন্তু পরিষ্কার করে দিয়েছে বুয়া, একদম কার্পেটটাও মুছে পরিষ্কার করে দিছে। মাঝে মধ্যে কার্পেট ঝেড়ে পরিষ্কার করে দেয়। আসলে বুয়াটা আমার ভালোই আছে, অন্য অন্য বুয়ার চেয়ে অনেক ভালো, তারপরেও এই অবস্থা। তো খাটের নিচে যা কিছু ছিল সমস্ত সব কিছুই কিন্তু আমি বের করে রেখেছি। আর বিছানা ঝাড়া ঝাড়ুটা খাটের উপরে রেখে দিয়েছিল বুয়া, আসলে আমি এখন নামিয়ে নিলাম। আর সেই সাথে যে এখানে একটা বস্তা দিয়ে রাখি, কারণ এখানে পাপোশ দিলে দুই মাসও টিকে না, কারণ এই বাউন্ডারিটা অনেক নিচা, সে কারণে টয়লেটে গোসল করতে গেলেও পানি চলে আসে সামনে, আর পাপোশগুলি নষ্ট হয়ে যায়। তো মাঝে মধ্যে দেই, আবার মাঝে মধ্যে একটা চাউলের বস্তাও দিয়ে রাখি রাগ করে, কারণ এই জায়গায় পানি এসে সব পাপোশ নষ্ট হয়ে যায়। যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন পরিষ্কার আকাশ আজকে, তা ভালো রোদ উঠেছে, তারপরেও কিন্তু আকাশটাতে হালকা মেঘাচ্ছন্ন আছে, বৃষ্টি যে কোনো সময় নামতে পারে, তবে কিছু করার নেই। অনেকগুলো কাপড় ধুয়েছি, সেগুলো ছড়িয়ে দেব বারান্দাতে। কাপড় চোপড় ধুয়ে সব কিছু রোদে দিয়ে এসে তারপরে চলে আসলাম আমি রান্না করতে। রান্নাটাও এখন তাড়াতাড়ি করে নিব। বুয়াকে কিছু হালকা পাতলা নাস্তা খাবার দিয়েছিলাম আমি সকালবেলা, যা ছিল রুটি এবং কলা পাউরুটি এগুলো দিয়েছিলাম, তো বুয়া খেয়ে চলে গেছে। আমি হলো এখন রান্না করতে চলে আসলাম। কিছুটা মোমো ছিল, বুয়া আর আমি একসাথে বসে খেয়ে নিলাম, তারপরেই রান্না করতে চলে আসলাম। যাই হোক, এখানে আমি অল্প রান্নাই করব, গতকালকের কিছু রান্নাবান্না রয়ে গেছে, সেগুলো আজকে খেয়ে শেষ করব। ডাল, পাতলা ডাল রান্না করলাম, যেহেতু করলা ভাজি করেছি। সাহেব আবার এই ধরনের খাবার ভীষণ পছন্দ করে, পাতলা ডাল দিয়ে করলা খেতে। তো এখানে আমি হলো করলা ভাজিটা করে নিয়েছি, তারপরে একটা ডিম ভাজি করে রাখলাম আগেই। এখন ডালটা বাগার দিলেই আমার রান্না শেষ হয়ে যাবে।
এই তো একদম চট জলদি করে রান্নাগুলো শেষ করলাম। আর খাওয়ার সময় কি কি খাই সেটা তো আপনাদের সাথে আজকে শেয়ার করতে পারবো না, পরবর্তীতে যে এক সময় আপনাদের সাথে খাওয়া দাওয়াটাও শেয়ার করব। তো ডাল রান্না করলে কিন্তু চতুর্ধারে উতলিয়ে একটু ভাত মানে একটা ফেনা পাতিল নষ্ট হয়ে যায়, তো আমি একটু মুছে নিলাম। এভাবে সবসময় আসলে কাজগুলো করে থাকি পরিষ্কার পরিচ্ছন্নভাবে। যাই হোক, এখানে একটু ঝোল ছিল, মাছের ঝোল একটু গরম করে নিলাম। আসলে অনেকগুলো পেঁয়াজ দিয়ে ভুনা করেছিলাম, তো ফেলে দিতে একটু মায়াই লাগলো। কয়েক টুকরা মাছও আছে, কারণ এখানে বাইম মাছের ঝোল ছিল। তো রান্নাবান্না তো অনেক আগেই হয়ে গেল, তো খাওয়া দাওয়ার সময় অনেক বাকি, তাই তো কি কি করলাম আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যখন খাবো তখন এখান থেকে নিয়ে নেব। খাওয়া দাওয়া শেষ করে সবাই কিন্তু যার যার কাজে চলে গেছে। হাজব্যান্ড আমার, সেও কিন্তু তার কাজের স্থানে চলে গেছে। আর বিকেলবেলা আমি একা বসে কি আর করব, তাই তো একটুখানি হালকা পাতলা নাস্তা করব বিকেলবেলাতে। সবসময় তো বলে থাকি, যেহেতু আমি বাসায় একা থাকি, সেরকমভাবে আমি আসলে বিকেলবেলা নাস্তাটা করিও না। কোনো সময় একটু বিস্কিট খাই বা ঘরে কলা পাউরুটি বা যখন যেমন চা এরকম খেয়ে থাকি, ওইগুলো আর শেয়ার করি না। তো আজকে ভাবলাম একটু হালকা পাতলা নাস্তা করতেছি, আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আঙ্গুর ছিল, আঙ্গুরগুলো আসলে নষ্ট হয়ে যাচ্ছে, তাই তো আমি খেয়ে নিলাম। আমি আসলে ওইভাবে আঙ্গুর খেতে অত বেশি পছন্দ করি না। তো উপরের খোসাটা আমি ফেলে দিলাম। আর এক কাপ চা বানিয়ে নিলাম, কলা আছে, পাউরুটি আছে। তো নাস্তাটা এখন করে নেব, আর পাশাপাশি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। ভিডিওতে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। তো বিদায় নিয়ে নেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।